নমস্কার বন্ধুরা, আজকের আমরা দশম শ্রেণীর কষে দেখি 4 এই অধ্যায়ের 11 দাগ থেকে বেশ কতগুলি অঙ্ক তোমাদের জন্য সমাধান করে দেখাবো। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 10-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো দেখিয়েছিলাম। যদি না তোমরা দেখে থাকো তবে আমরা আমাদের ভিডিও লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো বন্ধুরা, 11 দাগের অঙ্কটি আমরা পড়ি। একটি সমকোণী চৌপাল আকারের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত 3:2:1 এবং উহার আয়তন 384 ঘনসেমি হলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখে। তাহলে একটি সমকোণী চৌপাল আকারের বাক্স যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত দিয়ে দিয়েছে, আর আমরা জানি কি কোনো একটি সমকোণী চৌপাল আকারের বাক্সের আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এখান থেকে এই অনুপাতের উপর ভিত্তি করে আমরা যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা ধরে নিই এবং তারপর আয়তনের সূত্রে ফেলে দিই, তাহলে সেখান থেকে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বের করে নিতে পারবো, আর তারপর সমগ্র তলের ক্ষেত্রফল তো আমরা ইজি বের করতে পারবো। তো চলো বন্ধুরা, আমরা অঙ্কটা তাহলে শুরু করি। তাহলে 11 দাগের অঙ্কটি আমরা লিখে নেব যে বাক্সটির দৈর্ঘ্য, দেখো এখানে দৈর্ঘ্য রয়েছে 3:2:1, এটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতার অনুপাত। তাহলে এখান থেকে আমরা বাক্সটির দৈর্ঘ্য 3x ধরে নিতে পারি, তাহলে 3x, প্রস্থ 2x এবং উচ্চতা 1 রয়েছে অনুপাতটা, তাহলে আমরা শুধু x ধরে নেব। তাহলে ধরি বাক্সটির দৈর্ঘ্য 3x, প্রস্থ 2x এবং উচ্চতা x। আশা করি এই লাইনটা তোমরা ক্লিয়ার হয়েছে। এবার আমরা লিখব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে না লিখে আমরা লিখব আমরা জানি বলে লিখতে পারি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান সমান আয়তন। তাহলে আমরা লিখব 3x into 2x into x, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান সমান এখানে কত বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে ওয়ার আয়তন 384 ঘন সেমি, তাহলে 384 আমরা লিখলাম, 384 আমরা লিখে দিলাম। তাহলে বা এবার দেখো 3x 2x, তাহলে 3 দুগুণে 6 আর 3টে x, তাহলে 6x³ সমান সমান 384 বা x³ সমান সমান 384 বাই 6। কেন বাই 6? কারণ এরপরে 6টা এক্সের সঙ্গে গুণ হিসাবে রয়েছে, এদিকে এসে ভাগ হয়ে গেল। এবার 6 দিয়ে এটা কেটে দেবো। দেখো 3-এর মধ্যে 6-এর নামটা যায় না, তাহলে 3-এর পাশের সংখ্যা নিয়ে নেবো, তাহলে 38, 38-এর মধ্যে 6-এর নামটা কবার যায়, 6 6 36, 6 বার যায়, আর 38 থেকে 36 কমে গেলে 2 পড়ে থাকে, 2 আর পাশে 4, তাহলে 24, তাহলে 4 6 24, তাহলে বা এক্স কিউ সমান সমান 64 বা সংখ্যা, তাহলে 4 4 16 4, তাহলে 4 4 24-এর 4 হাতে 2, 4 1 4, 4 2 6। আমরা জানি 4-এর কিউ করলে তাহলে হয় 64, তাহলে এক্স কিউ সমান সমান আমরা 4 কিউ লিখতে পারি বা এক্স সমান সমান 4। ঠিক আছে, তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা দেখো দৈর্ঘ্যটা তাহলে এখান থেকে নির্ণয় করে নিতে পারি। তাহলে অতএব বাক্সটির দৈর্ঘ্য, তাহলে কিভাবে দৈর্ঘ্যটা পাবো দেখো, দৈর্ঘ্য 3x ধরে নিয়েছিলাম, তাহলে দৈর্ঘ্য সমান সমান 3 ইন্টু এক্স সমান সমান কত পেলাম 4, তাহলে 3 ইন্টু 4 সমান সমান 12 সেমি, 12 সেমি আমরা লিখে দিলাম। এবারে অতএব বাক্সটির প্রস্থ, তাহলে প্রস্থ কত, থ্রি নয় সরি 2x ধরেছিলাম, তাহলে 2 ইন্টু এক্স মানে 4 সমান সমান 8 সেমি। অতএব বাক্সটির উচ্চতা শুধু এক্স ধরেছিলাম, তাহলে এক্স সমান সমান কত পেলাম 4, তাহলে 4 সেমি। এবারে আমাদের এখানে বের করতে বলেছে হিসাব করে যে বাক্সটির সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে আমরা লিখবো অতএব বাক্সটির সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে বাক্সটির সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে, আমরা সূত্র তো জানি, এখানে হবে না বড় সূত্র, 2 গুণ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত 12, তাহলে 12 ইন্টু প্রস্থ কত 8 প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে প্রস্থ 8 ইন্টু উচ্চতা 4 লিখে দিলাম, প্লাস প্রস্থ ইন্টু দৈর্ঘ্য, তাহলে প্রস্থ হচ্ছে 4 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 12, তাহলে এত বর্গ সেমি হবে, বর্গ সেমি। তাহলে এখান থেকে আমরা হিসাব করব, তাহলে 2 গুণ, তাহলে 8 বারং 96 প্লাস 4 আটে 32 প্লাস 4 বারং 48 বর্গ সেমি। তাহলে এটা আমরা লিখে নিলাম। তাহলে 2 ইন্টু 96 এর সঙ্গে 32 যোগ করলে কত হয়, 96 এর সঙ্গে 2 দিলে 98, 98 আর 32, তাহলে 108, 108 আর 128, 128-এর সঙ্গে 48, তাহলে 128 48 মানে হচ্ছে 36, 36, তাহলে 46, 56, 66, 76, তাহলে 176 বর্গ সেমি। তাহলে সমান সমান, এবার এটা গুণ করে নেবো, 6 দোকানে 12 2 হাতে 1, 7 দোকানে 14 আর 1 15 5 হাতে 1, 2 1 2 1 3, তাহলে 352 বর্গ সেমি। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। প্রথমে আমরা দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতার অনুপাতের উপর ভিত্তি করে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা ধরে নিলাম। তারপর আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান সমান আমরা জানি আয়তন, তাহলে আয়তন ওখানে দিয়ে দিয়েছিল 384 লিখে নিলাম। সেখান থেকে এক্স এর মান বের করে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতাকে আমরা বের করতে পারলাম। বাক্সটি সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র ফেলে এখানে অঙ্কটি করতে সক্ষম হলাম। আর তো এবারে আমরা 12 দাগের অঙ্কটি তোমাদেরকে পড়ে দেখাবো। তো 12 দাগের অঙ্কটি কি বলছে দেখো, বলছে একটি চায়ের বাক্সের ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 7.5 ডেসিমিটার, 6 ডেসিমিটার এবং 5.4 ডেসিমিটার। চা ভর্তি বাক্সটির ওজন 52 কিগ্রা 350 গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন 3.75 কিগ্রা হলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত? তাহলে বাক্সের মধ্যে যে চা রয়েছে সেই চা কতটা আয়তন জুড়ে রয়েছে সেটা আমাদের প্রথমে বের করে নিতে হবে, তবে আমরা এক ঘন ডেসিমি চায়ের ওজন কত সেটা নির্ণয় করতে পারবো। তাহলে বাক্সের দেখো চায়ের বাক্সের ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে দিয়েছে, তাহলে সেটাই হচ্ছে চায়ের আয়তন। তাহলে আমরা লিখব 12 দাগে বাক্সের ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হল যথাক্রমে, তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যা যা ছিল সেটা আমরা লিখে নেব। দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল 7.5, তাহলে 7.5 ডেসিমিটার, ডেসিমিটার, ডেসিমি, আর এরপরে হচ্ছে 6 ডেসিমি ছিল প্রস্থ, 6 ডেসিমি, আর এবং উচ্চতা কত ছিল? উচ্চতা ছিল 5.4 ডেসিমি। এটা আমরা লিখে নিলাম। তাহলে অতএব এখান থেকে আমরা চায়ের আয়তন পেয়ে যাবো, কারণ বাক্সের ভিতরে তো চা রয়েছে, তাহলে সেটা ওই বাক্সের ভিতরের যে আয়তন সেটাই হচ্ছে চায়ের আয়তন। তাহলে আমরা লিখবো অতএব চায়ের আয়তন, চায়ের আয়তন, তাহলে চায়ের আয়তন কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে দৈর্ঘ্য কত? 7.5, তাহলে 7.5 ইন্টু 6 ইন্টু উচ্চতাটা 4.5.4। তাহলে এবার আয়তন যখন হয় তখন ঘন লিখতে হয়, তাহলে ঘন ডেসিমি লিখে দিলাম। তাহলে এটা গুণ করলে আমরা পেয়ে যাবো, তাহলে 7.5 আর 5.4 আমরা প্রথমে গুণ করে নিই, 7.5 আর 5.4, তাহলে 4 5 20 0 হাতে 2, 4 7 8 হাজার 2 হচ্ছে 30 ইন্টু 5, তাহলে 5 5 25, 5 5 25-এর 5 হাতে 2, 5 7 35 আর 2 হচ্ছে 37, তাহলে 0 5 7 3 10 0 হাতে 1 4, তাহলে 40 আর 50 হয়েছে। এবার দুটো সংখ্যার আগে দশমিক রয়েছে, দেখো 7.5 এখানে 5-এর আগে দশমিক, আর 5.4 এখানে 4-এর আগে দশমিক, তাহলে দুটো উত্তর যেটা পেয়েছি সেখানে দুটো সংখ্যার আগে আমরা দশমিক দিয়ে দিলাম। এবারে 6-এর সঙ্গে গুণ করতে হবে, তাহলে 6 0 0 5 4 30 0 হাতে 3, এবার 0 রয়েছে মানে 3টা বসে যাবে, আর 4 6 24, আর দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে 243.00, তাহলে শুধু 243 লিখলে হয়ে যাবে, 243 ঘন সেমি, ঘন ডেসিমি।
এত ঘন ডেসিমি। তাহলে চায়ের আয়তন আমরা পেয়ে গেলাম 243 ঘন ডেসিমি। এবার এখানে কি বলছে, চা ভর্তি বাক্সটির ওজন বলে দিয়েছে 52 কিগ্রা 350 গ্রাম, আর খালি অবস্থায় বাক্সটির ওজন 3.75 কিগ্রা। তাহলে এখান থেকে চায়ের ওজনটা আমরা বের করে নিতে পারবো। তাহলে আমরা লিখবো অতএব চায়ের ওজন, তাহলে চায়ের ওজন কত হবে, বাক্স শুদ্ধ যে ওজন সেটা থেকে বাক্সের ওজন বাদ দিলে আমরা চায়ের ওজন পেয়ে যাব। তাহলে চায়ের ওজন, তাহলে বাক্স শুদ্ধ ওজন, বাক্স সমেত যে ওজন অর্থাৎ 52 কিগ্রা, 52 কিগ্রা কত 350 গ্রাম, 350 গ্রাম মাইনাস বাক্সের ওজন কত 3.75 কিগ্রা, 3.75 কিগ্রা। দেখো এখানে কিগ্রা রয়েছে, গ্রাম রয়েছে, আবার এখানে শুধু কিগ্রা, তাহলে গ্রামটাকে আমাদের কিগ্রাতে নিয়ে যেতে হবে। তাহলে আমরা কি করবো, এই দেখো আমরা জানি কিলোগ্রাম, তাহলে কিলোগ্রাম থেকে কিলোগ্রাম, হেক্টাগ্রাম, ডেকাগ্রাম, তারপর হচ্ছে গ্রাম। তাহলে ঠিক আছে, তাহলে গ্রামটাকে আমরা কিলোগ্রামে নিয়ে যাব। তাহলে এখানে এক থাকলে এক গ্রাম সমান সমান কত ডেকাগ্রাম যদি হয় তাহলে তখন 1/10 ডেকাগ্রাম হয়। ঠিক তেমনই এক গ্রাম থেকে যদি 1 কিলোগ্রামে যায় তাহলে 10, এখানে তাহলে 10-এর সঙ্গে আরও 10, তাহলে 100, আর কিলোগ্রামে গেলে তাহলে আরও 10, মানে 1000 গুণ করতে হয়। তাহলে এক গ্রাম থেকে 1 কিলোগ্রামে যদি আমরা আসতে চাই, এক গ্রাম থেকে যদি আমরা কত কিলোগ্রামে আসতে চাই তাহলে 1/1000 হয়। ঠিক আছে, তাহলে 350 গ্রাম, তাহলে 350 গ্রাম, তাহলে তার সঙ্গে 350-এর সঙ্গে আমাদেরকে অবশ্যই 1000 ভাগ করে দিতে হবে। তাহলে 1000 ভাগ করলে কত হয়, 0 0 কেটে যাবে, আর এটা 35, তাহলে 100 দিয়ে 35টা আমাদের ভাগ করে নিতে হবে। তাহলে দশমিক খাইয়ে শূন্য নিলাম, তাহলে 350, 100-র নামটা এর মধ্যে তিনবার যায়, তাহলে 300 হয়, তারপর 50 নেমে গেলে দশমিক রয়েছে, তাহলে একটা শূন্য নিলাম, তাহলে 500, তাহলে দশমিক 35, তাহলে দশমিক 35, তাহলে 52-র পরে আমরা লিখে দেবো 52.35 কিগ্রা, মানে গ্রামটাকে আমরা কিগ্রাতে নিয়ে গেলাম, কিগ্রা মাইনাস 375 কিগ্রা। ঠিক আছে, তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। কোনো একটা সংখ্যা মানে কিলোগ্রাম থেকে হেক্টাগ্রামে যেতে গেলে 10 গুণ করতে হয়, কিন্তু হেক্টাগ্রাম থেকে কিলোগ্রামে এলে 10 ভাগ করতে হয়। ঠিক তেমনই গ্রাম থেকে ডেকাগ্রামে গেলে 10 ভাগ করতে হবে, গ্রাম থেকে হেক্টাগ্রামে গেলে 100 ভাগ করতে হবে, আর গ্রাম থেকে কিলোগ্রামে গেলে 1000 ভাগ করতে হবে। তাহলে এখানে কত পাই আমরা দেখি, তাহলে 52.35 থেকে আমরা বিয়োগ করবো কত 3.75, তাহলে 5 0 0 7 আর উপরে 3 রয়েছে মানে 13 ধরে নেব, তাহলে 6 হয়, আর দশমিক সোজা দশমিক বসিয়ে দিলাম, তাহলে হাতে 1 আছে, 3-এর সঙ্গে দিলে 4, আর তাহলে উপরে 2 মানে হচ্ছে 12 ধরবো, তাহলে 12 ধরলে হয় 8, আর এদিকে তাহলে 1 নিচে বসলে 4, তাহলে 48.60 মানে 48.6 কিগ্রা।
তাহলে আমরা কি পেলাম? চায়ের আয়তন পেলাম 243 ঘন ডেসিমি, আর সেই 243 ঘন ডেসিমি চায়ের ওজন পাচ্ছি 48.6 কিগ্রা। তাহলে এবার আমরা কি করতে পারি? এবারে আমরা এখান থেকে সরাসরি এক ঘন ডেসিমি চায়ের ওজন কত আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখব কি, যে 243 ঘন ডেসিমি চায়ের ওজন কত? 48.6 কিগ্রা, 48.6 কিগ্রা। তাহলে অতএব এক ঘন ডেসিমি যেটা আমাদের বের করতে বলেছে, তাহলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে? 243 নিচে চলে আসবে, তাহলে 48.6 বাই 243 কিগ্রা। তাহলে সমান সমান এবারে দেখো 48 দশমিকটা আর লিখবো না, দশমিকের জন্য নিচে তাহলে আমরা একটা 10 গুণ করে নেব, কারণ দশমিক তোলার জন্য একটা 1 আর তারপরে একটা সংখ্যা রয়েছে তাই একটা 0, ঠিক আছে, এত কিগ্রা। এবার কেটে দেবো, দেখো 486 243, 243 দুখানে 486 হয়, তাহলে 2 পাবো, 2, এবার 2 দিয়ে 10 কাটলে 5, তাহলে 1-এর 5 সমান সমান 1-এর 5 কিগ্রা। তাহলে 1-এর 5 কিগ্রা কিরকম একটা শুনতে লাগছে। তাহলে কিগ্রা থেকে এবার আমরা গ্রামে নিয়ে যাব, ঠিক যেমন কিগ্রা থেকে গ্রাম থেকে কিগ্রাতে এসেছিলাম 1000 ভাগ করতে হয়েছিল, ঠিক তেমনই এবারে আমরা গ্রাম থেকে কিলোগ্রাম থেকে অর্থাৎ কিগ্রা থেকে যখন গ্রামে যাব 1000 গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এর সঙ্গে 1000 আমরা গুণ যদি করে দিই, তাহলে এখানে কিগ্রাটা আর না লিখে আমরা গ্রাম লিখতে পারবো, অর্থাৎ কিগ্রাটাকে অর্থাৎ কিলোগ্রামটা আমরা গ্রামে পরিবর্তন করে নিলাম। তাহলে এবার কেটে দিলে 5 দুগুণে 10, তারপর দুটো শূন্য, তাহলে হচ্ছে 200 গ্রাম। তাহলে আমরা পেয়ে গেলাম এক ঘন ডেসিমি চায়ের ওজন 200 গ্রাম। তাহলে এটাই হচ্ছে উত্তর, 200 গ্রাম এক ঘন ডেসিমি চায়ের ওজন। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 13-র অঙ্কটি তোমাদেরকে করে দেখাই। এবার 13 দাগের অঙ্কটা দেখো, বলছি একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য x semi, বেধ 1 মিলিমিটার এবং প্লেটটির ওজন 4775 গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম হয়, তাহলে এক্স এর মান কত হবে হিসাব করে লিখি। দেখো একটা বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের পাত্র, ঠিক আছে, একটা বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেট যেহেতু, তাহলে তার দৈর্ঘ্য যা হবে প্রস্থ তাই হবে। তাহলে আমরা লিখে নেব 13-র দাগে এটা, তাহলে প্লেটটির পয়লা একটা প্লেটটির দৈর্ঘ্য এক্স সেমি, প্রস্থ কত? তাহলে এক্স সেমি হবে, কারণ যেহেতু বর্গাকার ভূমি বিশিষ্ট বলেছে। আর বেধ, বেধ মানে হচ্ছে কি, বেধ মানে গভীরতা বা উচ্চতা যাই বলি না কেন। তাহলে বেধ এখানে কথা বলেছে 1 মিলিমিটার। তাহলে 1 মিলিমিটার মানে কি, দেখো 1 মিলিমিটার আগে লিখে দিই, তাহলে 1 মিলিমিটার হিসাবটা কি আমরা জানি, মিটার, তারপর হচ্ছে ডেসিমিটার, তারপর হচ্ছে সেন্টিমিটার, আর তারপর হচ্ছে মিলিমিটার। তাহলে মিলিমিটার 1 মিলিমিটার, এটা যেহেতু সেমিতে রয়েছে দুটো, তাহলে সেমিতে আনতে গেলে কি হবে, 1 মিলিমিটারকে 10 দিয়ে ভাগ করতে হবে, এক ঘর আগে এলে তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে বেধ আমরা 1 মিলিমিটার না লিখে আমরা লিখব বেধ 1/10 সেমি, ঠিক আছে, কারণ মিলিমিটার থেকে সেন্টিমিটার নিয়ে এলাম, তাই 10 দিয়ে ভাগ করলাম। তাহলে অতএব প্লেটটির আয়তন এবার আমরা পেয়ে যাবো, অর্থাৎ অতএব প্লেটটির আয়তন, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা পেয়ে যাচ্ছে আমরা। বেধ মানে হচ্ছে গভীরতা, গভীরতা মানে সেই যেটা আমাদের ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে সেটা গভীরতম, আর ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে সে উচ্চতা বলা হয়। তাহলে <clears throat> দেখতে পাচ্ছি উচ্চতার গভীরতা সেটাই এক ব্যাপার। তাহলে আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে 1/10। আবার আয়তন যেহেতু বলেছে তাহলে ঘন সেমি লিখবো, তাহলে ঘন সেমি, তাহলে সমান সমান তাহলে কী হবে, এক্স এক্স গুণ করলে তাহলে এক্স স্কোয়ার হয়, তাহলে এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি, তাহলে এত ঘন সেমি আমরা পেলাম। তাহলে প্লেটটির আয়তন আমরা পেয়ে গেলাম এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি। এবারে এখানে আমাদের কি বলে দিয়েছে যে প্লেটটির ওজন, তাহলে আমরা লিখে নেব প্লেটটির ওজন। তাহলে প্লেটটির ওজন কত, এখানে কত বলে দিয়েছে 4725, 4725 গ্রাম। আচ্ছা, আর এক ঘন সেমি পিতলের ওজন, তাহলে এক ঘন সেমি পিতলের ওজন, এক ঘন সেমি পিতলের ওজন কত বলে দিয়েছে 8.4 গ্রাম, 8.4 গ্রাম। দেখো এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম, আর আমরা মোট কত পেয়েছি, পিতল কত রয়েছে, প্লেটটির আয়তন অর্থাৎ পিতল রয়েছে এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি। তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি বা প্রশ্নানুসারে লিখতে পারি, প্রশ্নানুসারে, তাহলে প্রশ্নানুসারে দেখো তাহলে মোট কত, x square by 10 into 8/4, কারণ এটাই তো এক ঘন ডেসিমি পিতলের ওজন 8.4 গ্রাম, আর মোট পিতল কত রয়েছে এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি, তাহলে তাই এটা আমরা গুণ করে দিলাম, আর সমান সমান মোট কত ওজন বলে দিয়েছে 4725 গ্রাম। তাহলে বা এবার ক্যালকুলেশন করলে আমরা উত্তর পেয়ে যাবো এখান থেকে এক্সের মান কি। তাহলে এক্স স্কোয়ারটা এদিকে রেখে দেবো, দিয়ে এদিকে বাকি সংখ্যা দুটো নিয়ে চলে যাব। তাহলে 4725 আর 10টা এখানে ভাগ হিসাবে রয়েছে, এদিকে এলে গুণ হয়ে যাবে, তাহলে উপরে বসবে ইন্টু 10, আর আচ্ছা ভালো করে লিখি ইন্টু 10, আর এটা হচ্ছে 8.4টা এখানে উপরে রয়েছে, তাহলে এদিকে এলে নিচে হয়ে যাবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে, তাহলে 8.4। এবার দেখো এখানে তাহলে আমরা দশমিকটা তুলে দিই, দশমিকটা তুলে দিয়ে আরও একটা 10 লিখে দিলাম। এবার গুণ করে নেব। এবার কাটাকুটি কাটলে কি হয় দেখি, তাহলে 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 4 আর 2 হয়, তাহলে 42 হয়। আবার যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে 5 হয় ওটা, আর এটা কাটলে 21 হয়। এবার 21 দিয়ে 4725টা কাটবো। তাহলে 4725-এর মধ্যে 21-এর নামটা কবার যায়? দেখো 21-এর নামটা প্রথমে 4-এর মধ্যে কবার যায়, 4-এর মধ্যে যাবে না, তাহলে 4-এর পাশে একটা সংখ্যা নিয়ে নেবো, তাহলে নিলে কত হয় 47। 47-এর মধ্যে 21-এর নামটা কবার যায়? দুবার যায়, কারণ 21 দুখানে 42, তাহলে 47 থেকে 42 যখনই কমে গেল তাহলে 5 থাকলো, এবার 5-এর পাশে কি রয়েছে? 2 রয়েছে, তাহলে 52, 52-র মধ্যে 21-এর নামটা কবার যায়? দুবার যায়, তাহলে 42। এবার 52 থেকে 42 যদি কমে যায় তাহলে থাকে 10, 10-এর পাশে 0, তাহলে 105, 105-এর মধ্যে 21-এর নামটা কবার যাবে? আমরা জানি 21 10কে 210, তাহলে 105 মানে কি 210-এর হাফ, তাহলে 5 বার যাবে। এইভাবে যখন বুঝতে পারবে না তখন এইভাবে করে নেবে। এবারে বা এক্স স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার সমান সমান এবার কি দেখো 225 ইন্টু 5 ইন্টু 5, তাহলে 225 কি আমরা জানি 15-র স্কোয়ার মানে 15 ইন্টু 15 মানে হচ্ছে 225, তাহলে এটা এক্স স্কোয়ার রয়েছে, তাহলে আমরা 15 স্কোয়ার ইন্টু দুটো 5 রয়েছে, তাহলে 5 স্কোয়ার করে দিই, তাহলে সবগুলো স্কোয়ার থাকবে, তখন আমরা এক্স সমান সমান একটা করে নিয়ে নেবো 15 ইন্টু 5, তাহলে সহজে হয়ে যাবে। তাহলে বা এক্স সমান সমান 5 15 75, তাহলে অতএব লিখে দেবো, অতএব এক্স এর মান হলো, অতএব এক্স এর মান হলো 75 সেমি, 75 সেমি। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। 13 দাগের অঙ্কটি আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা 14 দাগের অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো। 14 দাগের অঙ্কে কি বলছে দেখো, চাঁদমারির রাস্তাটি উঁচু করতে হবে, তাই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়ত ঘনাকার গর্ত খুঁড়ে সেই মাটি দিয়ে রাস্তাটি উঁচু করা হয়েছে। যদি প্রতিটি গর্তের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 14 মিটার এবং 8 মিটার করে হয় এবং রাস্তাটি তৈরি করতে মোট 2500 ঘনমিটার মাটি লাগে, তবে প্রতিটি গর্তের গভীরতা, দেখো একটা রাস্তা উঁচু করার জন্য রাস্তার পাশে থেকে 30টা গর্ত খোঁড়া হয়েছে, গর্তগুলো কেমন আকারের? আয়ত ঘনাকার। তাহলে আয়ত ঘনাকার গর্ত যেহেতু তার দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে দিয়েছে, অর্থাৎ উচ্চতাটা দেয়নি বা গভীরতা, এখানে যেহেতু গভীরতা গর্ত যেহেতু তাহলে গভীরতাটা দেয়নি, কিন্তু আমরা একটা সূত্র নিয়ে গেলে গভীরতাটা পেয়ে যাবো, সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এবারে সমান সমান আমরা কি জানি, সমান সমান হচ্ছে আয়তন। তাহলে রাস্তাটি তৈরি করতে মোট 2520 ঘনমিটার মাটি লেগেছে, তাহলে 2520 ঘনমিটার মোট মাটি তুলে নেওয়া হয়েছে, তাহলে গর্তগুলির মোট আয়তন এটা। তাহলে আমরা কি করব, গর্তের গভীরতা এখানে বলে দিয়েছে, তাহলে আমরা 14 দাগে লিখব ধরি গর্ত, ধরি প্রতিটি গর্ত লিখি, প্রতিটি গর্তের, ধরি প্রতিটি গর্তের গভীরতা, প্রতিটি গর্তের গভীরতা এক্স মিটার, যেহেতু সবগুলো মিটারে রয়েছে তাহলে মিটার আমরা লিখে দিলাম। তাহলে প্রতিটি গর্তের গভীরতা এক্স মিটার ধরে নিলাম। তাহলে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া নেই, উচ্চতা অর্থাৎ গভীরতা এখানে দেওয়া নেই, তাহলে গভীরতা আমরা এক্স ধরে নিলাম। তাহলে এবার প্রশ্নানুসারে লিখবো, তাহলে প্রশ্নানুসারে তাহলে দেখো দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে দৈর্ঘ্য কত এখানে রয়েছে, দৈর্ঘ্য রয়েছে 14, তাহলে 14 ইন্টু প্রস্থ 8, আর উচ্চতা আমরা, উচ্চতা মানে গভীরতা আমরা এখানে ধরে নিলাম এক্স। আর এবার মোট কটা গর্ত বলেছিল 30টা, তার মোট কত মাটি তুলে নেওয়া হয়েছে 2500 কত 20, তাহলে এটা লিখে নিলাম। তাহলে এবারে হিসাব করলে আমাদের উত্তর বের হয়ে যাবে। তাহলে এক্সটা আমরা এদিকে রাখবো আর বাকি সবগুলো এদিকে পাঠিয়ে দেবো। তাহলে 2520 এটা আমরা উপরে লিখে দিলাম 2520, আর নিচে তাহলে 30 ইন্টু 14 ইন্টু 8। কেন? কারণ এখানে সব গুণ হিসাবে রয়েছে, এখানে এলে ভাগ হয়ে যাবে। এবার দেখো তাহলে কেটে দেবো এখানে, তাহলে 0 0 কেটে গেল, তাহলে 252 রয়েছে, 3 দিয়ে কাটলে 3 দিয়ে 252 কাটি, তাহলে 25-এর মধ্যে 3-এর নামটা কতবার যায়, 3 8 24, 3 8 24, তাহলে 25 থেকে 24 কমে গেলে তাহলে 1 থাকে, 1 আর 2 তাহলে 12, তাহলে 3 4 12 84, 84 রয়েছে। এবারে 4-এর নামটা 4 দুগুণে 8 আর 4 দুগুণে 8 আর 4 একে 4 21। এবার দেখো 21 আর 14 কাটে, কারণ 3 সাথে 21 হয় আর 7 দুগুণে 14 হয়, তাহলে কত হয়েছে 3-এর 4, তাহলে বা এক্স অর্থাৎ গভীরতা আমরা পাচ্ছি 3-এর 4 মিটার হবে। কিন্তু 3-এর 4 মিটার কীরকম একটা লাগছে, তাহলে এটাকে আমরা মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাবো, অর্থাৎ সেমিতে নিয়ে চলে যাবো। তাহলে মিটার, তারপরে হচ্ছে ডেসিমিটার, ডেসিমিটার, তারপরে হচ্ছে সেন্টিমিটার বা সেমি, ঠিক আছে। তাহলে মিটার যদি 1 হয়, ডেসিমিটারে যেতে গেলে এর সঙ্গে 10 গুণ করতে হয়, তাহলে 10 হয়। আর মিটার 1 হলে সেমিতে তাহলে যেতে গেলে এই 10-এর সঙ্গে আরও 10 গুণ করতে হয়, তাহলে মোট 1 মিটার সমান সমান 100 সেমি, তাহলে 1 মিটার সমান সমান 100 সেমি। তাহলে এটা যদি আমরা সেমিতে কনভার্ট করি তাহলে কি হবে, 100 গুণ করে আমরা এখানে সেমি লিখে দিতে পারি, ঠিক আছে। তাহলে সেমিতে নিয়ে চলে গেলাম, মিটার থেকে সেন্টিমিটার বা সেমিতে নিয়ে চলে গেলাম। তাহলে এবার 4 দিয়ে 100 কাটলে 4 25 100, তাহলে বা 1 সমান সমান 3 25 75, তাহলে 75 সেমি। তাহলে আমরা লিখে দেব অতএব প্রতিটি গর্তের গভীরতা, তাহলে প্রতিটি গর্তের গভীরতা 75 সেমি। তাহলে আশা করি এই অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।